চলুন বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদমই সিম্পল রেসিপিতে খুবই মজাদার একটা খাবার। ঘরে শুধুমাত্র আটা আর আলু থাকলেই আপনারা এই মজাদার নাস্তাটি তৈরি করে নিতে পারেন। নাস্তাটা দেখতে যতটা না লোভনীয়, তৈরি করে নেওয়া কিন্তু খুবই সহজ, আর খেতে কি বলবো, একবার বাসায় তৈরি করেই দেখবেন। নাস্তা তৈরি করার জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপে এক কাপ পরিমাণের আটা, সাথে অ্যাড করে দিলাম দুই চামচ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবারে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। আমি কাজটা একটা কাঁটা চামচের সাহায্যে করে নিচ্ছি। একটা কাপে নিয়ে নিলাম কুসুম গরম পানি। আপনারা পানিতে হাত রেখে দশ সেকেন্ড মতো ধরে রাখতে পারবেন, এরকম গরম পানি হলেই হবে। এবারে অল্প অল্প করে পানি দিয়ে আমি খুব সুন্দর একটা ডো তৈরি করে নিব। পানিটা আমি একসাথে দিয়ে দিব না, অল্প অল্প করে পানি দিব আর আটার সাথে মাখিয়ে নিব। এভাবে মাখিয়ে নিলে কিন্তু পারফেক্ট একটা ডো তৈরি হবে। ডোটাকে খুব ভালোভাবে মুথে নিতে হবে। আমি এখানে দুই থেকে তিন মিনিট মতো ডোটাকে খুব ভালোভাবে মুথে নিয়েছি, এতে করে ডোটা সফট হবে। এ পর্যায়ে আমি হাতে অল্প পরিমাণের তেল নিয়ে তেলটাকে ডোয়ের উপরে ব্রাশ করে দিয়ে আবারও একটু মুথে নিব। এতে করে তেলটা ডোয়ের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। ডো তৈরিতে আমি অল্প পরিমাণের তেল ব্যবহার করেছি, হাফ চামচ পরিমাণ মতো হবে। ঢাকনা দিয়ে ডেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটে আমরা নাস্তার পুরটা তৈরি করে নিব। একটা কড়াইতে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ সরিষা তেল। তেলটা একটু গরম হয়ে আসলে অ্যাড করে দিলাম হাফ চামচ পরিমাণ আস্ত জিরা, সাথে কালো জিরা। দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ। এবারে পেঁয়াজ একটু সময় ভেজে নিব। যখন ভাজা হয়ে আসবে তখন এখানে আমি অ্যাড করে দিলাম তিনটা ম্যাশ করে রাখা সিদ্ধ আলু। দিয়ে দিলাম অল্প পরিমাণের হলুদ গুঁড়ো, অল্প পরিমাণের লাল মরিচের গুঁড়ো, সাথে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবারে নেড়েচেড়ে খুব ভালোভাবে একসাথে সব কিছুকে মিশিয়ে নেওয়ার পালা। সব কিছুকে খুব ভালোভাবে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলে আমাদের নাস্তার পুরটা রেডি হয়ে যাবে। দেখুন, দুই মিনিট মতো নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, খুব ভালোভাবে একসাথে সব কিছু মেশানো হয়ে গেছে। নাস্তার পুরটা রেডি। এবারে ঢাকনা উঠিয়ে ডোটাকে আরও অল্প সময় মুথে নিব। রেস্টে রাখাতে কিন্তু ডোটা অনেকটাই সফট হয়ে এসেছে, আর এখন অল্প একটু সময় মুথে নিলে আমাদের ডোটা পারফেক্টলি রেডি। এবারে ডো থেকে নাস্তা তৈরি করার জন্য লেচি কেটে নিব। এখানে এক কাপ পরিমাণ আটা দিয়ে আমার মোটামুটি পাঁচটা মতো লেচি হয়েছে। প্রত্যেকটা লেচিকে খুব ভালোভাবে বেলে একটা পাতলা রুটি তৈরি করে নিব। রুটির পুরুত্বটা কেমন হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এবারে রুটির উপরে আমি দিয়ে দিব তৈরি করে রাখা পুর। পুরটা একটু বেশি পরিমাণের ব্যবহার করার চেষ্টা করবেন। পুর যদি একটু বেশি পরিমাণের ব্যবহার করেন তাহলে নাস্তাটা খেতে খুবই ভালো লাগবে। একটা রুটিতে পুর দেওয়া হয়ে গেলে আমি আরও একটা রুটি উপর থেকে দিয়ে দিব।
হাতে অল্প পরিমাণের পানি নিয়ে দুইটা রুটির পাশ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে দিব। রুটি দুইটাকে একটু ট্যাপ ট্যাপ করে দিয়ে খুব ভালোভাবে একসাথে সেট করে দিলাম। এবারে একটা নাইফের সাহায্যে নাস্তাগুলোকে আমি কেটে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে নাস্তাগুলোকে কেটে নিতে পারেন। আমি এরকম করে নাস্তাগুলোকে কেটে নিয়েছি, এতে করে নাস্তাগুলো দেখতে খুবই সুন্দর দেখাবে। আটা আর পানি দিয়ে আমি একটা লিকুইড তৈরি করে নিয়েছি। এখন প্রত্যেকটা নাস্তাকে এই লিকুইডে কুট করে নিব। এতে করে নাস্তার ভেতরে থাকা পুরটা আর বাহিরে বের হয়ে আসবে না, আর নাস্তাগুলো পারফেক্ট হবে। নাস্তাগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে তেলটাকে গরম করে নিলাম। এবারে প্রত্যেকটা নাস্তাকেই লিকুইডে কুট করে গরম তেলে একে একে দিয়ে দিব। নাস্তা তেলে দেওয়ার সাথে সাথেই দেখবেন যে নাস্তাগুলো খুব সুন্দর ফুলে আসছে। অল্প সময় ভেজে নেওয়ার পর যখন নাস্তাগুলোর একটা পাশ খুব সুন্দর হয়ে আসবে তখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে সবগুলো নাস্তাকে উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে দিয়ে এখন নাস্তাগুলোকে ভেজে নেওয়ার পালা। সেম ওয়েতে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব, আবার সবগুলো নাস্তাকে ভেজেও নিব। আপনারা কিন্তু এভাবে খুবই ইজিলি নাস্তা তৈরি করে নিতে পারেন চায়ের আড্ডায়। আপনারা যদি এই রেসিপিটি ফলো করে নাস্তাগুলো তৈরি করেন তাহলে রেজাল্ট পাবেন হান্ড্রেড পারসেন্ট। সেটা নাস্তাগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলোকে গরম তেল থেকে উঠিয়ে নিব। সবগুলো নাস্তায় আমি একই ওয়েতে ভেজে নিলাম। এখন আমি আপনাদেরকে নাস্তাগুলো দেখিয়ে দিচ্ছি যে নাস্তাগুলো কতটা না লোভনীয় হয়েছে। এই নাস্তার সাথে টমেটো সস হলে কিন্তু আরও ভালো হয়। তো বন্ধুরা, নতুন নতুন আর মজার মজার সব নাস্তা রেসিপি পেতে মায়ের হাতের মজার রান্নার সাথেই থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।